আজকে কিন্তু বৃষ্টির জন্য আবহাওয়াটা খুবই সুন্দর, কিন্তু পাখির বাজারে খুব একটা মন্দা যাচ্ছে, কারণ বৃষ্টির জন্য অনেক লোকজন বের হইতে পারতেছে না। সেক্ষেত্রে কিন্তু সবাই ছাতা দিয়ে দোকানদারি করতেছে। আজকে কিন্তু আছি আমি মিরপুর পাখির হাটে এক নাম্বার, কিন্তু খুব একটা সচরাচর চলাফেরা করা যাচ্ছে না, কারণ ক্রেতাদের অনেক সমস্যা হইতেছে এবং পাখি নেওয়ার জন্য অনেকেই আসতেছে, অনেকেই দেখতেছে, অনেক প্রকারের পাখি আছে, কিন্তু এখান থেকে তো সব খুব সুন্দরভাবে ভিডিও করতে পারতেছে না, কারণ এইভাবে যে মানুষ বৃষ্টির ভিতরে বের হইতে পারতেছে না। কিন্তু পাখির বাজার মোটামুটি ভিড় আছে। আর আরিফ ভাই তো এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর পাখি নিয়ে আসছে। এই পাখিগুলো নিয়ে কিন্তু মোটামুটি আরিফ ভাই খুব একটা ভালো মানে করতেছে। মোটামুটি আমরা কিন্তু দেখতেই পারতেছি, কারো সাক্ষাৎকার নিতে পারতেছি না, কারণ এরকম বৃষ্টির ভিতরে কিন্তু সাক্ষাৎকার নেওয়া হচ্ছে না। এরকম অনেক দামি দামি পাখি আছে, কিন্তু ক্রেতারও চাহিদা আছে। মোটামুটি দেখতে পাচ্ছেন যে ক্রেতারাও পাখি কিনতেছে, কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু খুব একটা চলাচল করতে পারতেছে না মানুষজন, বা আমরাও বেরোতে পারতেছি না। এখানে ছাতার নিচে যেহেতু তারা একটু একটু সুস্থভাবে আছে, তারা কিন্তু পাখি বিক্রি করতেছে। আর পেছনেও কিন্তু যারা ক্রেতারা আছে তারাও দামাদামি করতেছে। মোটামুটি সবাই মোটামুটি পাখি বিক্রি করতেছে। তবে আপনাদের জন্য যে কষ্ট করে ভিডিও বানানো হয়, এখান থেকে আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন যে এইভাবে বৃষ্টির ভিতরে যে পাখিগুলো নিয়ে ভিডিও করানো হয়। যেহেতু আজকে দেখতেছেন বাজারে একটু লোক পাতলা লোক পাতলা হয়ে গেছে, কিন্তু তারপরেও এই দেখতে পাচ্ছেন যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির জন্য কিন্তু লোকজন একটু কম হয়ে গেছে। তারপরে আপনারা দেখতে থাকুন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ফুল ভিডিও দেওয়ার জন্য। এখানে কিন্তু ক্রেতারা দেখছেন যে দামাদামি করতেছে, পাখি বেচা কেনা হচ্ছে এখানে মোটামুটি খাঁচা সহ কিন্তু পাখি নিচ্ছে, তারা কিন্তু দামাদামি করতেছে মোটামুটি। অনেক মোটামুটি যারা পাখি প্রেমিক আছে, পাখির চাহিদা যারা আছে মোটামুটি তারা কিন্তু পাখি কেনাকাটা করতেছে। সচরাচর ওইভাবে মানে প্রতিনিয়ত আবহাওয়া ভালো থাকলে যেভাবে কেনাকাটা হয় ওইভাবে কিন্তু হচ্ছে না। মানে এভাবে আমরা অনেকটাই জানতে পারলাম যে যারা পাখি বিক্রি করতেছে তাদেরও একটু মন খারাপ, এবং যারা কিনতেছে তাদেরও কিন্তু মানে একটু কষ্ট হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টির ভিতরে চলাচল করা খুবই একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু পাখি যারা চলে আসছেই তারা তো আর চলে যেতে পারবে না, এরকম অবস্থা। ভাই কি পাখি কিনলেন না বিক্রি করলেন? বিক্রি করছেন। আজকে বাজারে কি অবস্থা?
ভাই বাজারের অবস্থা খুবই খারাপ, বৃষ্টির কারণে বেচা কেনা তেমন নাই, কাস্টমারও নাই।
আমরা এটা একটু চিন্তা ভাবনা করতেছি যে বৃষ্টির জন্য আজকে তো দোকানদারদের খুব অসুবিধা।
হ্যাঁ ভাই, বৃষ্টির জন্য বেচা কেনা হইতেছে না, কাস্টমারও তেমন আসে নাই।
আজকে কোথেকে আসছেন আপনি?
আমি আসছি হেমায়তপুর সাভার থেকে।
সাভার হেমায়তপুর, অনেক দূর থেকে আসছেন।
হ্যাঁ,
এক কি বিক্রি করছেন পাখি?
এক পিস বিক্রি হয়েছে ভাই।
এক পিস বিক্রি হয়েছে।
হ্যাঁ
আপনি কি প্রতি শুক্রবার আসেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ সবসময়।
সবসময় আসেন এখানে? কি কি পাখি নিয়ে আসেন?
আমি ভাই বেশিরভাগই কোকাটেল নিয়ে আসি, হ্যাঁ বাজিকা খুব কম নিয়ে আসি।
বেশিরভাগ ককাটেল। ককাটেল আপনাদের কি ককাটেলের খামার আছে?
হ্যাঁ ভাই, না আমার আমার কিছু পাখি আছে আর আমার এক বড় ভাইয়ের কাছ থেকে পাখি নিয়ে আসে আর কি।
ককাটেল আচ্ছা আচ্ছা, তার মানে আপনি প্রতিনিয়ত ককাটেল গুলা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তাই আজকে যে বাজার খারাপ বা বৃষ্টি, তার জন্য আপনি কি মন্তব্য করতেছেন?
না ভাই, এটা তো আর আমাদের বলার কিছু না, এটা আল্লাহ তাআলার এটাই সিদ্ধান্ত আর কি। তবে আমরা এর ভিতরে চেষ্টা করতেছি, মাঝে মধ্যে বৃষ্টি থামতেছে তো এর ভিতরে চেষ্টা করতেছি বিক্রির জন্য, যা হয় আলহামদুলিল্লাহ আর কি।
আচ্ছা, আজকে কয় জোড়া পাখি আনছেন?
আজকে ভাই বেশি আনি নাই, যা আনছি তাই আছে আর কি, একটা বাচ্চা বিক্রি হয়েছে আর কি।
এগুলো কোনটার কিরকম দাম চাইতেছেন?
এটা ভাই এখানে আছে লুটিনো হেভি পার্ল আছে, এটা ভাই পঁচিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, আচ্ছা
আর অ্যালবিনো আছে, এটা তিন হাজার টাকা চাচ্ছি। এখানে আছে এক জোড়া মাস্টার পেয়ার বাচ্চা সহকারে, বাচ্চা আরেকটা ছিল বিক্রি হয়ে গেছে। এটা ভাই লুটিনো ফিমেল আর গ্রে মেল, আর বাচ্চা হয়েছে ফন, এটা লুটিনো বাচ্চা বের হয়। এটার ভাই দাম চাচ্ছি বাচ্চা সহকারে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
অবশ্য যদি কেউ নিতে চায় কম বেশি করা যাবে।
পাঁচ হাজার। আচ্ছা, এই যে এখানে আরেকটা পাখি দেখছি।
এখানে ভাই আহ দুইটা বাজুরিগার আছে, একটা হলো এটা হলো বাচ্চা, এটারই বাচ্চা, এটা ফিমেল এটা মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইটা ভাই আলাদা আলাদা বিক্রি হবে, কেউ যদি নিতে চায় নিতে পারবে। আটশো টাকা চাওয়া দাম, নিতে না আটশো টাকা টাকা জোড়া দুইটা আর কি, পিস চারশো টাকা করে।
আটশো টাকা পিস না জোড়া? জোড়া দুইটা আটশো টাকা।
কেউ নিতে চাইলে কম বেশি করা যাবে।
আচ্ছা, যাই হোক, মোটামুটি ভাইয়ের কাছে অনেক কিছু শুনলাম। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেবেন,
Zero one eight four three four three three nine nine eight.
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ ভাই,
ভাইয়ের লোকেশন
সাভার হেমায়তপুর।
সাভার হেমায়তপুর। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টি কিন্তু অনেক জোরেই চলে আসছে। এখানে কিন্তু আমাদের ক্রেতাদের কিন্তু অনেকই একটু অসুবিধা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এক একজন লোক এক এক জায়গায় দাঁড়িয়ে আছে। যারা মোটামুটি ছাতা নিয়ে আসছে তারা কিন্তু ছাতা নিচে আছে, কিন্তু যতই ছাতা নিচে থাকুক কিন্তু আপনার বৃষ্টির ভিতরে কিন্তু একটু অসুবিধা হবে, কারণ শরীর ভিজে যাবে। আর এই অবস্থায় কিন্তু পাখিও কিন্তু বেচা কিনে হচ্ছে না। মোটামুটি যারা যার যার জায়গার মতো দাঁড়িয়ে গেছে, কারণ এরকম আবহাওয়া খারাপ থাকলে কিন্তু কেউ চলাচল করতে পারে না। আমরাও মোটামুটি একদিকে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন যে এখান দিয়ে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। এখান দিয়ে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিতে অনেক লোকজনই পেরেশানি। আমরা বৃষ্টির মধ্যে কিন্তু দাঁড়িয়ে আছি দোকানের এক সাইডে, যেখান থেকে কিন্তু আরে ভাই এসে কই দাঁড়াইলো। বৃষ্টি কিন্তু অনেক লোকজন পেরেশানির ভিতরে আছেন, তো দেখতে পাচ্ছেন যে অবস্থা বৃষ্টি, এখানে তো এক সাইডে দাঁড়ায় না। বৃষ্টির মধ্যে কিন্তু কোনো বেচা কিনা নাই, সব লোকজন কিন্তু দাঁড়িয়ে আছে এখান থেকে বৃষ্টির মধ্যে যে যার যার জায়গা থেকে দাঁড়িয়ে আছে। মোটামুটি যে যে জায়গায় অবস্থান নিয়েছে সেখান দিয়ে কিন্তু দেখার চেষ্টা করতেছে। আসলে মন মতো ঘুরে কেউ পাখি নেওয়ার মতো চিন্তা ভাবনা করতেও পারতেছে না, কারণ কি বৃষ্টিতে তো কেউ ভিজতে যাচ্ছে না, কারণ সবাই দূর দূরান্ত থেকে আসছে। এখান থেকে বিশাল বড় কিন্তু হাট, বিশাল। আমরা কিন্তু দোকানে এক সাইডে দাঁড়িয়ে আছি। অনেক কষ্ট হচ্ছে সবারই, দেখতে পাচ্ছেন যে কষ্টের ভিতরে কিন্তু যারা পাখি প্রেমী আছে, পাখির ভালোবাসার টানে কিন্তু চলে আসছে মিরপুর এক নম্বর পাখির হাটে। তারপরে কিন্তু যারা পাখি নেওয়ার চেষ্টা করতেছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে মোটামুটি অনেকে পাখি নেওয়ার চিন্তা ভাবনা করতেছে। বৃষ্টির ভিতরে আমি চেষ্টা করতেছি মোটামুটি অনেকেরই একটু দেখানোর জন্য, কিন্তু কারো সাক্ষাৎকার নিতে পারতেছে না, কারণ কি অবস্থা, কারণ সবাই বৃষ্টির ভিতরে পেরেশানির ভিতরে আছে। এখানে তাও কিন্তু মোটামুটি বেচা বিক্রি হচ্ছে, অনেকেই কেনাকাটা করতেছে। দেখতে পাচ্ছেন যে বৃষ্টির ভিতরে সবাই পেরেশানির ভিতরে আছে। তারপর আপনারা দেখতে থাকুন, আমরা বৃষ্টি শেষ হলে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও বাজার ঘুরিয়ে দেখাবো এবং কি কি পরিস্থিতি, কি কি আশা বিষয় সবকিছু দেখাবো আপনাদেরকে আমরা। আপনারা দেখতে থাকুন সবাই, আপনারা আমার পাশে আছেন ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতায় আমি চলে আসছি মিরপুর এক নাম্বার। দেখতে থাকুন। বৃষ্টির মধ্যে কিন্তু ভাই সাক্ষাৎকার নিতেছে ভাইয়ের চ্যানেলের জন্য। কিন্তু দেখতে পাচ্ছেন যে ভাইয়া কিন্তু একটা চ্যানেলের জন্য ইন্টারভিউ নিচ্ছে, ওনারা হয়তো একটা চ্যানেল আছে, উনি চ্যানেলের কাজ করে। আমরাও কিন্তু পাশাপাশি দাঁড়িয়ে আছি। আসলে যে যেভাবে সুযোগ পাচ্ছে ভিডিও কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে, কারণ প্রত্যেকেই আসছে কষ্ট করে ভিডিও একটা নেওয়ার জন্য। ভাই কিন্তু সাক্ষাৎকার অলরেডি দিচ্ছে এবং উনিও কিন্তু মোটামুটি শরীর মোটামুটি ভিজে গেছে, ভিজের ভিতরেই কিন্তু উনি সাক্ষাৎকার নিচ্ছে। বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লোক আছে, কিন্তু বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে, কারণ আজকে মার্কেট বন্ধ। মার্কেটের সামনে কিন্তু ওনারা দাঁড়িয়ে আছে। বৃষ্টি ছাড়লে কিন্তু আমরা চলে যাব আমাদের শেষ লোকেশনে। কিন্তু আজকে বাজারটা যত সম্ভব খারাপ যাবে, কারণ যারা দূর দূরান্ত থেকে আসছে তারা কেউ অনেকেই বেচা কিনা মন মতো করতে পারবে না, অনেকের মন মতো বেচা কিনা হবে না। এই বিষয়ে কিন্তু অনেকেরই একটু মন খারাপ দেখা যাচ্ছে যে যে অনেক দূর দূরান্ত থেকে আইসাও তাদের মনের আশাটা আজকে পূরণ করতে পারবে না। আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে এক জায়গাতে দাঁড়িয়ে আছি, মোটামুটি কিছু ভিডিও নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আমরা কিন্তু আজকে ফুল ভিডিও নেওয়ার কোনো চেষ্টা করতে পারতেছি না। তার কারণ বৃষ্টির ভিতরে যে আবহাওয়াটা আমরা আমরা একটু পর পর দেখাচ্ছি যে বৃষ্টির যে আবহাওয়া, বৃষ্টি পড়তেছে, আকাশ নিম্নচাপের মতো বৃষ্টি পড়তেছে, আমরা কিন্তু নিতেই পারতেছি না। সবাই কিন্তু ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে মোটামুটি দেখতে পাচ্ছেন যে এখানে আমরা অন্য আর একটা লোকেশনে যাবো আর একটা ভিডিও নেওয়ার জন্য। এখানে অনেক লোকজন ভিজা, যারা আসলে সময় কম ছাতা নিয়ে আসে না, যাদের মানে জিনিসগুলো প্রয়োজন তারা কিন্তু ওইভাবে জিনিসগুলো নিয়ে আসছে, কিন্তু হাঁটাহাঁটি করে কিন্তু তারা জিনিসগুলো কেনাকাটা করার চেষ্টা করতেছে এবং বাজার ছাড়ার চেষ্টা করতেছে। আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন। আমরা কিন্তু আজকে গত সপ্তাহের মতো কিন্তু আজকে আমরা ফুল ভিডিও দিতে পারবো না, যেহেতু আজকে আমাদের যত সম্ভব ভাগ্যটাই খারাপ, এইভাবে আমরা সম্পূর্ণ ভিডিও দিতে পারবো না। তবে কষ্ট করে এইভাবে এই ভিডিও আপনাদেরকে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে ওই যে উপরে দেখতে পাচ্ছেন যে একটা পাখি, এই যে পাখিটা দেখতে পাচ্ছেন, এটা কি পাখি যেন একটা উইরা গিয়া ওইখানে বসে গেছে।
এখন আর দেখা যাচ্ছে না। যাই হোক, আমরা নিয়ে নিলাম ছোট্ট একটা ভিডিও, আমরা পরবর্তী ভিডিওতে আরেকটা নেওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু একটু বেকারির রুটি বানানোর প্রস্তুতি দেখে নিলাম। এখানে কিন্তু সরাসরি মিরপুর এক নম্বর পাখির হাটের পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছি যে বেকারি যে যে খাবার আইটেমগুলো এগুলো কিন্তু বানায় বিক্রি করা হচ্ছে। পাশেই কিন্তু এখানে বিক্রি করা আর এখানে কিন্তু বানায় কারিগররা। দেখতে পাচ্ছেন যে রুটির কিন্তু ওজন মাইপা বিক্রি করা হচ্ছে। আমরা পাশাপাশি বৃষ্টি কিন্তু মোটামুটি ছাড়ার মতো, কিন্তু গড়ি গড়ি বৃষ্টি পড়তেছে, তার ভিতরে কিন্তু আমরা চলে আসলাম যে যেহেতু অনেক ক্রেতাই চলাচল হচ্ছে, চলাচল করতেছে, তার ভিতরে আমরা দেখে নেব যে কে কি পাখি কেনার চেষ্টা করতেছে। আমরা এটা নিয়ে কিন্তু আমরা একটু সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করবো, দেখি আমরা কোথায় গিয়ে সাক্ষাৎকার নিতে পারি। সর্বশেষ এবং কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আরিফ ভাইয়ের যে পাখি, এখান থেকে কিন্তু ভিড় খুবই মোটামুটি যাচ্ছে। মোটামুটি আরিফ ভাইয়ের পাখির এখানে কিন্তু মোটামুটি ভালোই ভিড় আছে, কারণ আরিফ আজকে দামি পাখি নিয়ে আসছে। অনেক সুন্দর সুন্দর পাখি, পাখিগুলো কিন্তু ভিজা গেছে দেখতে পাচ্ছেন। ওরা ভিজাও কিন্তু মানে এক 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 করতেছে, এমন অবস্থার মধ্যে অনেকগুলো পাখি ওখানে কিন্তু আরো পাখি আছে, অনেক সুন্দর সুন্দর পাখি আছে। তারপরেও কিন্তু অনেক পাখি কিন্তু হাটে কিন্তু অনেক ক্রেতাও আছে। বৃষ্টির ভিতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির ভিতরে কিন্তু লোকজনের একটু চলাচল কিন্তু কম, কারণ তারপরেও আমিও চলে আসলাম যে দেখতে, তাছাড়া কিছু করার নাই, যেহেতু পানি এবং বৃষ্টি, আকাশ মেঘলা অবস্থা, আজকে হয়তোবা আকাশের অবস্থা এই হবে না, আজকে ছাড়বে না যত সম্ভব। তারপরেও চলে আসলাম যে দেখাই কি অবস্থা। তবে আপনারা দূর দূরান্ত থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, দেশ বিদেশের বন্ধুরা আমার সবাই আমার সালাম নেবেন, আমার জন্য দোয়া করবেন যেন প্রতিনিয়ত আপনাদের জন্য আমরা নিত্য নতুন ভিডিও দিতে পারি। এবং কি কি ভিডিও পছন্দ করেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবো আপনাদেরকে ওই কোয়ালিটি ভিডিও দেওয়ার জন্য। এবং দেশ বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। Gazi Store ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।